এসআই রফিক সাহেব, আপনার ডিউটি তো আপনি ঠিক মতন পালনই করেন না দেখতেছি, সেই দিকে কি খেয়াল আছে? একটুও তো ডিউটি করেন না। সরকার আপনাকে বেতন দেয় কিসের জন্য? কাজ তো করতেই পারেন না। Sir, I am on duty. আপনি খালি বলেন আমি কি করি নাই, আমি এক্ষুনি নগদের উপরে সেটা করে দেখাচ্ছি আপনাকে। আপনি কি মনে করেছেন আমি হচ্ছে এসআই, ঠিক আছে? আর আমার কথায় বাঘে মহিষে এক ঘাটে জল খায়, আপনি কি সেটা জানেন না স্যার? বলেন কি সমস্যা হয়েছে? শহরে যে গেদু মাস্তান নামে একজন মাস্তান বের হয়েছে, সে খবর কি আছে? হ্যাঁ, নাকি এখনো কানে পৌঁছায় নাই? সে যে যেভাবে চাঁদাবাজি করতেছে, কোনো কিছু করতে গেলেই নাকি তাকে টাকা পয়সা দিতে হয়। তাহলে এতে আমাদের পুলিশের কি মান মর্যাদা থাকলো বলুন? আমরা পুলিশ থাকতে কিভাবে একটি মাস্তান এভাবে মানুষজনের কাছ থেকে চাঁদাবাজি করতে পারে? আর আপনি আছেন সেই এলাকার দায়িত্বে, আপনি কি করছেন বলেন? উপর থেকে আমার কাছে আজকে ফোন এসেছে এবং আমাকে অনেক রাগারাগি করেছে, বলেছে আমাকে নাকি ট্রান্সফার করে দেবে। তা আপনি তো আপনার কাজ ঠিক মতন করতেই পারেন না, এখন বলেন কি করব আপনাকে, বলেন। স্যার, আমি ইমিডিয়েটলি অ্যাকশনে চলে যাচ্ছি, কোনো সমস্যা নেই স্যার। অলরেডি ওইটা আমার কানে আসছে স্যার, কিন্তু এ পর্যন্ত কেউ জিটি করে নেই, কেউ কমপ্লেন দেয়নি তো আমার কাছে, সেই কারণে আমি কিছুই করতে পারতেছি না। বাট এখন আপনি যেহেতু কমপ্লেনটা দিয়ে দিলেন, এখন আমি গেদু মাস্তানকে গিয়ে ধরে নিয়ে আসতেছি স্যার, কোনো ব্যাপার না, আমি এক্ষুনি বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনি এক্ষুনি বেরিয়ে যান, আর ফোর্স যা লাগে নিয়ে যান, কোনো সমস্যা নেই, আপনার পুরো টিমকে নিয়ে যান। No sir, I am on duty sir, আমি একাই 100, ঠিক আছে? ওরকম গেদু মাস্তান টাস্তান ধরতে আমার ফোর্স লাগে না, আমাকে দেখলে ও এমনিতেই ভয় পাবে, কোনো সমস্যা নেই, আমি এখন যাচ্ছি স্যার। কিসের গেদু মাস্তান ফেদু মাস্তান এলাকায় এসে চাঁদাবাজি করতেছে, আর আমরা পুলিশ কিছুই করতেছি না। আজকে স্যার কমপ্লেন করলো, তাই এখন যাচ্ছি। এতদিন তো কেউ কমপ্লেন করেনি, কমপ্লেন করলে তো অবশ্যই ওকে এতদিন হাজতের ভাত খাইয়ে দিতাম। আজকে যাচ্ছি ওকে অ্যারেস্ট করার জন্য, দেখা যাক কি হয়। আমার মেশিন সবগুলাই লোড, ফুল লোডেড, একদম আজকে ক্রস ফায়ার করে ফেলবো যদি কোনো রকম আমার সাথে কোনো ধরনের সিস্টেম করতে চায়। হ্যাঁ হ্যাঁ, আমাকে তো চেনো না, আমি এসআই মাসুদ, নাম তো শোনাই হোগা। ওই যে চলে আসছি গেদু মাস্তানের ডেরায়, ওকে আজকে একদম শেষ করে ফেলবো কোনো রকম পাকড়ামি করলেই। যাই এখন গিয়ে ওর অফিসের মধ্যে ঢুকে যাই।
পুলিশ সাহেব, আপনি আমার অফিসে আসছেন কিসের জন্য বলুন, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
এই গেদু মাস্তান, তোর নাম গেদু মাস্তান তাই না? তুই আমাকে কি সহযোগিতা করবি? আমি তো তোকে ধরে নিয়ে যাওয়ার জন্য এসেছি, you are under arrest.
কি হলো পুলিশ সাহেব, আপনি এভাবে রাখতেছেন কেন আমার ওপরে? আর আমার নামে কি আপনার কাছে কোনো কমপ্লেন আছে যে আপনি আমাকে অ্যারেস্ট করতে এসেছেন? বলুন, খামাখা পার্সোনাল শত্রুতায় নিয়েন না আমার সাথে, বুঝছেন? আমি কিন্তু লোকটা তেমন একটা সুবিধার না। আপনি যে আমার সাথে এ ধরনের কথা বলতেছেন, আপনি কি জানেন আমার কত বড় ক্ষমতা?
এই গেদু মাস্তান, তোকে কিন্তু আমি এনকাউন্টার করে ফেলবো। তুই আমাকে চিনিস? আমি দারোগা রফিক। আমার কাছে যে চারটা পিস্তল আছে, চারটা পিস্তলই ফুল লোডেড। তোকে যদি এখানে আমি ব্রাশ ফায়ার করে দিই কি করবি বল? চল আমার সাথে চল, তোকে থানায় নিয়ে যাইতে হবে।
থানায় নিয়ে আমাকে রাখতে পারবি রে এসআই? তুই জানিস আমার কত উপর পর্যন্ত ক্ষমতা? তা চল, আমাকে যেহেতু নিয়ে যাইতে যাচ্ছিস চল, বেশি বুঝতেছিস না, তারপরে দেখিস, চল চল।
চল গেদু মাস্তান, তোকে একদম কানমান ফাটাই ফেলবো। তুই আমাকে চিনিস না, আমাকে চিনলে তুই এ ধরনের কথা বলার সাহসই পাইতি না, বুঝছিস?
কাজটা ভালো হইলো না রে রফিক এসআই, তোর কপালে বিশাল কষ্ট আছে, তুই আমার গায়ে হাত দিয়েছিস না, চল তারপরে তোর বিষয়টা আমি দেখতেছি।
গেদু মাস্তান, এলাকায় খুব তাফালিং করেছিস, তোকে আজকে ডিম থেরাপি দিলে তোর এই তাফালিং বের হয়ে যাবে। তোর জন্য মানুষজন ঠিক মতন কিছুই করতে পারে না, তুই নাকি তাদের কাছ থেকে চাঁদা নিস আর মায়ের দিস। আজকে তোকে আমি মারলাম, তোকে তো আরো মারবো হাজতে নিয়ে। চল আমার সাথে চল। এটা গেদু মাস্তান হয়েছিস না, আমার শহরে এসে তুই মাস্তানি করিস। এই শহরের দায়িত্বে আমি আছি, আমি যতদিন আছি ততদিন কোনো মাস্তানি চলবে না।
শোনো এসআই সাহেব, তুই যে আমাকে ধরলি, তুই আমাকে রাখতে পারবি থানায়? তুই দেখ থানায় নিয়ে যাওয়ার সাথে সাথে দেখ কি অবস্থা হয় তোর। তোর কত বড় সাহস, তুই আমাকে ধরেছিস, আবার আমার গায়ে হাত দিয়েছিস। আমার দেহ থেকে তোকে তো আমি তখনই একদম গুলি করে খুলে উড়িয়ে দিতে পারতাম, কিন্তু দিলাম না। তোকে আজকে আমার ক্ষমতা দেখাবো। চল এসআই চল।
গেদু মাস্তান, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, এখন কিন্তু গাড়িতে একটা লাথি মেরে ফেলে দেবো। চল থানায় চলে আসছি, চল তোকে এখন নিয়ে লকআপে ভরবো। কিরে গেদু মাস্তান, তোকে তো লকআপে ভরে দিলাম, এখন কি করবি বল? তোকে এখানে রেখে পুচিয়ে পুচিয়ে মারবো। তুই চাঁদাবাজি করিস আমার শহরে, তুই চাঁদাবাজি করিস।
শোন এসআই, বেশিক্ষণ আমাকে এখানে রাখতে পারবি না, তারপরে দেখ তোর কি অবস্থা করি আমি। যা যা কাজে যা, তারপরে দেখ একটু পরে আমার কাছে আবার আসতে হবে তোকে।
স্যার আপনি এখানে এসেছেন কেন স্যার? আমাকে একটি ফোন করলে তো আমি নিজে চলে আসতাম স্যার। খামাখা আপনি কষ্ট করে এখানে আসতে গেলেন কেন স্যার? একটা কল করে দিলে আমি নিজে চলে আসতাম স্যার। বলেন কি সমস্যা স্যার? স্যার বসেন, আমার চেয়ারে বসেন। আমি এখানে বসতে আসি নাই, ঠিক আছে? আর শুনলাম তুমি নাকি আমার গেদু মাস্তান বাইরে অ্যারেস্ট করছো। ছেড়ে দাও শিগগিরই, গেদু মাস্তান আমার লোক, ঠিক আছে? আমার ডাইনা বস করে ওরে ছেড়ে দাও। স্যার ওর নামে তো অনেক মামলা আছে স্যার, ও চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, এই কারণে ওকে আজকে অ্যারেস্ট করে নিয়ে এসেছি স্যার। স্যার আপনি বসেন না স্যার, বসে কথা বলি আমরা। স্যার আমি তো জানতাম না স্যার যে উনি আপনার লোক, তাহলে তো ওনাকে আমি অ্যারেস্টই করতাম না স্যার। এক্ষুনি কি ওরে ছেড়ে লয়া যা, বেশি তিরিবিরি করলে কিন্তু একেবারে বান্দর মন বদলি করে দিমু। যা যা, ওর কাছে সরি কয়ে ওরে ছেড়ে লয় আয় শিগগিরই যা, আর একটা কথা হচ্ছে না আমারে কওয়া না লাগে। আচ্ছা স্যার আমি যাচ্ছি স্যার, এক্ষুনি ওরে ছেড়ে নিয়ে আসতেছি স্যার। চলেন, আপনার রিলিজ হয়ে গেছে।
আটকায় রাখতে পারলি না আমারে, আটকায় না রাখতে চাইছিলি, বলছিলাম না যে আমাকে বেশিক্ষণ রাখতে পারবি না। তুই আমাকে ধরে নিয়ে এসেছিস, আমার গায়ে হাত দিয়েছিস, এখন তোকে আমি কি করবো বল?
দেখেছিস আমার কত পাওয়ার? আর তুই আমাকে ধরে নিয়ে এসেছিস, আমার গায়ে হাত দিয়েছিস, এখন তোর গায়ে আমি হাত দিলাম, এখন কি করবি কর আমাকে, যা হাই বল কি করবি আমাকে?
কিচ্ছু করব না ভাই, আমি সরি আপনার গায়ে হাত দেওয়ার জন্য। আপনি তো আমাকে দুইটা মেরেছেন, তো স্যারকে কিছু বলার দরকার নাই প্লিজ। আপনি আমাকে মেরেছেন, আমি আপনাকে প্রথমে মারছিলাম শোধবাত, বরঞ্চ আপনি আমাকে বেশি মেরেছেন, আমি এটা কিছু মনে করি নাই। তো যান ভাই, আপনাকে রিলিজ করে দিচ্ছি।
শোন, আমার যে কত ক্ষমতা সেটা তো বুঝতেই পারছিস। আর তোর তো আমার বাসায় নামিয়ে দিয়ে আসার কথা ছিল, কিন্তু তোর গাড়িতে আমি উঠবো না, কিন্তু আসার সময় তুই আমাকে উঠিয়েছিস। আমি আমার নিজের গাড়ি ছাড়া অন্য কারো গাড়িতে কখনো উঠি না। তুই আমাকে অপমান করেছিস, মানুষজনের সামনে আমাকে অনেক অপমান করেছিস, আমার গায়ে হাত দিয়েছিস। তোর কত বড় সাহস, তোর কলিজা টান দিয়ে আমি ছিঁড়া ফেলামো। যা এখান থেকে যা, আর লকআপের তালাটা খোল শিগগিরই। আরে বস, আপনি আসছেন বস।
চল চল, তোকে নিয়ে যাই, অনেক কষ্ট হয়েছে না, সমস্যা নাই, আর কোনো সময় তোর সাথে এ ধরনের বেয়াদবি করবেন না ওরা, আমি বলে দিচ্ছি। চল তোর চেম্বারে চল, নাহলে বাসায় চল, এখানে অনেকক্ষণ যাবত আসিলি, আর কষ্ট করে থাকতে হবে না, চল।
ঠিক আছে বস, চলেন।